লাউ পাতা অনেকগুলো খাইছি, সেকেন্ড টাইমের মতো স্যুপে দেওয়ার জন্য কলমি শাক তুলতেছি, সেকেন্ড বারের মতো হারভেস্ট। আজকে দেখি এই পুঁইশাকের দুইটা ডাল কাটবো। এই ডালটা কাটলে এখানে একটা গাছ আছে, এটা বাড়তে পারবে। এ ঢাকা পড়ে গেছে, আসলে কিছু করার নাই, উইন্টার চলে আসবে আর কিছুদিন পরে। সো এখন ডাল বের হবে আর খেয়ে ফেলতে হবে, এরকম করতে হবে। এরাও বেরোচ্ছে অবশ্য, লাল টাইপেরগুলো, দেখা যাক। তো ওই ছোট যে কচুগুলো আছে, আমরা তো বলি আমাদের এলাকায় সবজি কচু, তো ওই কচুগুলা মানে বডিটা খেয়ে তো যেই জায়গাটায় একটু মানে অঙ্কুর হয়েছিল, মানে গাছের ইয়ে দেখা গেছিলো, সেইটুকু জায়গা শুধু লাগাই দিছি। মানে লাগাই দেওয়ার পরের দিন থেকেই পাতা গজানো শুরু করছে। আশা করি এই কচু দিয়ে কচুর ডাল রান্না করা যাবে, খুব তাড়াতাড়ি হয়ে গেল। আর আমার কুমড়াগুলোতে তো আমি ভাবছিলাম যে এরা জুকিনি টাইপের কুমড়ার গাছ, কিন্তু এখন দেখতেছি যে কিছুদিন মানে মাটিতে লাগানোর কিছুদিন পরেই ফুল চলে আসছে। তখন আমি ভাবছিলাম জুকিনি টাইপ, বাট এখন দেখতেছি এদের মানে কি বলবো, ডাল বেরোচ্ছে, এরকম লতানো ডাল। ওদের একটা মানে ইয়ে দরকার, লাঠি টাঠি কিছু একটা দিয়ে দিতে হবে। এরা দেখি আরো বড় হচ্ছে। ফুল এখনো ফুটেনি, অনেক করে দেখা যাচ্ছে। যেহেতু আমার এখানে ফুলের গাছ নাই, মনে হয় হাত দিয়ে পরাগায়ন করতে হবে আমাকে। আর এই মূলার পাতা আসলে আমি খেয়ে ফেলছি, একটু নষ্ট টষ্ট হয়ে যাচ্ছিল, বাট মূলা হচ্ছে, মূলাগুলো হচ্ছে, লম্বা হবে না গোল হবে আমি জানি না এখন। এই যে আরেকটা জায়গায় কচু এমনি লেগে লাগিয়ে দিছিলাম, এটাও হচ্ছে। আমি কোত্থেকে জানো, মানে আমি হ্যাঁ বাংলা দোকান থেকেই শিম শিম কিনে আনছিলাম, তো ওগুলো একদম কচি ছিল, মানে পাকা কোনো শিম ছিল না, আমি এমনি গুজে দিছিলাম। তারপর দেখি মানে অন্য একটা ইয়ের মধ্যে, মানে লাউ গাছের সাথে অথবা ধনে পাতার সাথে দেখি যে একজন খুব মানে তেড়ে ফুড়ে উঠতেছে। পরে দেখি যে আরে এটা তো শিম গাছ মনে হয়, তো ওকে একটা আলাদা বালতিতে লাগাই দিছি। দেখা যাক উইন্টার আগ পর্যন্ত একটা দুইটা সিম খাইতে পারি কিনা। দুইটা গাছ উঠছিল, আমি এমনি লাগাই দিছিলাম, মানে কোনো ইয়ে নাই, আমি কোনো আশা করে না, লাগলো হইলে হইলো না হলো না এরকম আর কি, কিন্তু হয়ে গেছে দেখি।
ওকে প্রতিদিন এসে এসে আদর করি, সবাইকেই আদর করি যে তাড়াতাড়ি বড় হোক। আর হচ্ছে আমি একটা ওই যে একটা ভিডিও দিছিলাম স্ট্রবেরি বাগানে যাওয়ার, তো ওইখানে স্ট্রবেরি তুলে আনার সময় কয়েকটা ডাল এমনি একটা ইয়ে তুলে আনছিলাম, মানে গাছ না, হাঁটার সময় স্ট্রবেরি বাগানে হাঁটার সময় যেই ইয়েগুলো পড়ে সেরকম একটা জায়গা থেকে ডাল আনছিলাম, কিন্তু আমি জানি না হবে কি না, বাট দেখি এই যে এটা আগের পাতা ছিল, হয়ে গেছে, এগুলো নতুন পাতা আমার বাসায় এসে গেছে, আরও হচ্ছে। স্ট্রবেরি আসলে অক্টোবরের দিকে তো শীত পড়বে, আলটিমেটলি খাইতে পারবো কিনা জানি না। এখানেও সেটাই সেই অবস্থায় হয়েছে। পেঁয়াজ খাইতাম, পেঁয়াজের যে পেছ নিচের যে গোড়ার অংশটা ওইটা অল্প পাতলা করে কেটে লাগায় রাখতাম, সেগুলো হয়েছে। আর এগুলো হচ্ছে ক্যাপসিকাম খাইছিলাম কিছুদিন আগে ফ্লো মার্কেট থেকে, লাল রেড ক্যাপসিকাম। তো ওটা যদিও ওরকম পাকা ছিল না, কাঁচা কাঁচাই ছিল, তো সেটা থেকেও হয়ে গেছে। এতগুলা ছানাপোনাকে যে আমি কোথায় লাগাবো আমি জানি না, মাটি শেষ অলরেডি আমার। অনেক দোকানে মাটি বিক্রিও বন্ধ হয়ে গেছে, কারণ এখন কেউ আর মাটি নিবে না, কিনবে না, কারণ ইয়ে লাগানোর দিন শেষ, এটা নেই, গাছ লাগানোর দিন শেষ, এই জন্য মাটি বিক্রিও বন্ধ হয়ে গেছে। আর এই গাজরগুলো, গাজর গাছগুলো বড় হচ্ছে, দেখি আসলে গাজর পাই কিনা জানি না, হবে কিনা, আশা করি হবে, আশা করতেছি। দেখি এগুলো তুলে ফেলি। এটাও একটা কাগজের একটা ইয়েতে গেছে, কাগজ এটা নষ্ট হয়ে গেছে, ফেলে দিয়েছিলাম, হয়েছে। টমেটো কিছু খেয়ে লাগাইছি, কিছু একটা গাছ আমি রাস্তা থেকে কুড়ে আনছি, বড় হচ্ছে, ফল ফুল দেখা যাচ্ছে না। আলু গাছগুলো আসলে অনেক বড় হয়েছে, পাতাটা তো খাইছি অনেক, কিন্তু ভেতরে কি অবস্থা এখনো জানি না। ওগুলো আসলে ফুল টুল দিয়ে যখন মারা মারা যাবে গাছগুলো, তার এক সপ্তাহ পরে আসলে তুলবো, দেখি কি হয়। এইটা লাউ না, সরি তখন মানে লাউ বলছিলাম, কুমড়া এটা আসলে। এটা কুমড়ার ডগা খাইতে পারবো কিনা জানি না, আমার হাতে সময় আছে আর দুই মাস, দুই মাস নাই মনে হয়, দুই মাসের মতো আর কি, দেখা যাক কি হয়।
ও আরেকটা কথা, এই যে আমি এই বথুয়া শাকের গাছটা কুড়ে আনছি, আমার ভীষণ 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 প্রিয় একটা শাক।
এই বথুয়া শাক। তো যখন আমি ছোটোবেলায় শীতকালে স্কুল শেষে, মানে স্কুল ছুটিতে নতুন ক্লাসে ওঠার আগে দাদুর বাড়ি ঠাকুরদা বাড়ি যেতাম, তখন গম বাড়িতে মানে গমের ক্ষেতে এগুলো আগাছা হিসেবে হইতো। আমি জানি না এখন মানুষ চাষ করে কিনা। এটা আমার ভীষণ শাক। আর ঢেঁকি শাক এতই এতই আমার প্রিয়, মানে আর কিছু লাগবে না, শুধু ভাতের সাথে লবণ লাগবে আর ঢেঁকি শাকের ভাজা অথবা বথুয়া শাকের ভাজা, এরকম আর কি। এমনিতে শাক সব শাকই আমার ভীষণ প্রিয়, বাট এই দুইটা জানি না, মানে স্মেলটা একদম আউট অফ the world. যাই হোক, দেখি এগুলোর বীজগুলো রেখে দিব। আর রাস্তায় রাস্তায় আমি দেখি অনেক বথুয়া শাক, অনেক বড় বড় বথুয়া শাক, ওগুলোর বীজগুলো কালেক্ট করব। তারপর নেক্সট ইয়ারে, নেক্সট মার্চে, মার্চ এপ্রিলের দিকে আমি বেশ যত বড় গাছই লাগাই না কেন, মানে সিম, লাউ, কুমড়া এই টাইপের সবগুলো গাছের ইয়েতে এরকম বথুয়া শাকের বীজ ছিটাই দিব, যেন এগুলো খাইতে পারি কয়েকবার, এক সামারে কয়েকবার খেতে পারি।
তো এই হচ্ছে আমার বাগানের সর্বশেষ অবস্থা আর কি। গরিবের বাগান বোঝা যাচ্ছে, মানে এটা সেটার মধ্যে লাগাই দিছি যেখানে পাইছি। যেটার মধ্যে স্ট্রবেরি কিনছিলাম, তো এটার মধ্যে মূলা লাগাইছি, যতটুকু হবে হবে। তো এখানে আমি একটা ইয়ে করতে চাইছিলাম যে দেখতে চাইছিলাম হয় কিনা ডিমের ইয়েতে সরিষা। তো অনেক দিন মানে পনেরো বিশ দিন পরে মনে হয় সরিষা ওটা মানে গজাইলো। আমি দিয়ে রাখছিলাম বীজ যে সরিষা শাক খাবো। তো আমি ভাবছিলাম হবেই না বোধ হয় আর, বাট এখন হয়েছে। দেখা যাক, একটু বড় হলেই খেয়ে ফেলবো, কারণ এগুলো সালাদ হিসেবে কাঁচাই খেয়ে খাইতে হবে। মানে আটি বেঁধে শাকের ভাজি খাইতে হলে আমাকে টবে লাগাইতে হইতো, মানে আর একটু প্রফেশনাল ভাবে। আমি এমনিই লাগাইছি। যাই হোক, এই হচ্ছে অবস্থা। টাটা সবাইকে।